DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে খাদ্য বান্ধব কর্মসূচিতে ডিলার নিয়োগে অনিয়ম প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে খাদ্য বান্ধব কর্মসূচিতে ডিলার নিয়োগে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। খাদ্য নিয়ন্ত্রক ওহিদুল ইসলামের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন উপজেলার গোপালপুর গ্রামের আবু মোত্তালেব চৌধুরীর পুত্র ভুক্তভোগী মাহমুদুল হাসান চৌধুরী। 4 আগস্ট সোমবার বিকেলে পাঁচমাথা পৌর পার্ক প্রাঙ্গণে উক্ত সংবাদ সম্মেলনের আয়োজন করেন তিনি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মাহমুদুল হাসান চৌধুরী বলেন,
প্রিয় সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, অবগত আছেন, কিছুদিন আগে পাঁচবিবি খাদ্য গোডাউনে ডিলার নিয়োগ হয়েছে। এর মধ্যে অনেক অনিয়ম ধরা পড়েছে। আর আমরাও এই খাদ্যবান্ধব কর্মসূচিতে আমরাও অংশগ্রহণ করার জন্য ফর্ম পূরণ করেছিলাম, কিন্তু কী কারণে আমার আবেদন ফর্মটি বাতিল করা হলো তা এখন আমাদেরকে জানানো হয়নি। আমরা যথা নিয়ম অনুযায়ী লাইসেন্সের জন্য আবেদন করছি, অতিরিক্ত 500 টাকা নেওয়া হয়েছে এবং যথা সময়ে আমাদেরকে লাইসেন্সও প্রদান করা হয়নি। এবং আমাদেরকে প্রদান করেনি ঠিক আছে, কিন্তু তার মনোনীত যে সকল তার মনোনীত ব্যক্তি ছিল তাদেরকে সে লাইসেন্সগুলো প্রদান করেছে। এই কারণে এই বৈষম্যটা আমাদের সাথে এখানে করা হয়েছে। তো আমরা জানতাম গত বছর 5 আগস্টের আগে বৈষম্য ছিল, কিন্তু 5 আগস্টের পরেও এখনও যে বৈষম্য আছে তা আমরা এখনও টের পাচ্ছি। তো কিছু কিছু অনিয়ম আছে যেগুলো আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি। তো আমি যেই অনিয়মগুলো হয়েছে তার কিছু আপনাদের সামনে পেশ করছি। প্রথম, প্রতি আবেদন ফর্ম 500 টাকা করে নেওয়া হয়, যাহা বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই। দ্বিতীয়, 207 নং জারিকৃত পরিপত্রটি দেখতে হবে। সকল তথ্য গোপন রেখে আংশিক তথ্যের ভিত্তিতে বিজ্ঞপ্তি দেওয়া হয়। পাঁচবিবি উপজেলার 2021-07-2005 হইতে 28/07-2025 পর্যন্ত মোট 8 দিন ফুড গ্রেড লাইসেন্স, খাদ্যশস্য লাইসেন্স মনগড়া বিধি নিয়মের মাধ্যমে লাইসেন্স দেওয়া বন্ধ রেখে ডিলার নিয়োগের পায়তারা হয়েছে। খাদ্য নিয়ন্ত্রণ যে ওহিদুল ইসলাম স্যার আছেন, ওনার মাধ্যমে এই জিনিসগুলো হয়েছে। উনি এই সকল অনিয়মগুলো করেছে। আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
এ সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জামাত নেতা মোহাম্মদ রায়হান আলী, শহীদুল ইসলাম ও আজাদ মণ্ডল সহ বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গ।
এদিকে অভিযোগের বিষয়ে জানতে চাইলে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা ওহিদুল ইসলাম বলেন,
আমার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম বিষয়ে একটা মহল সাংবাদিক সম্মেলন করেছে, যা পুরোটাই মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। আমার এই সরকারি চেয়ারে বসে নিয়ম বহির্ভূত কোনো কাজ আমি করতে পারি না। তারা আসছে আমার উপজেলায় খাদ্য বান্ধব ডিলার নিয়োগের আবেদন করতে, কিন্তু আবেদন করতে একটা লাইসেন্স প্রয়োজন, ফুড গ্রেড লাইসেন্স, যেটা নির্ধারিত সময় মেনে দেওয়া হয়। ওনারা আসছে সময় পার করার পরে, মানে শেষ দিন 30 তারিখে আসছে লাইসেন্স নেওয়ার জন্য। খাদ্য বান্ধব ডিলার লাইসেন্স জমা দেওয়ার তারিখ ছিল 30 তারিখ। এখানে নিয়মের কোনো ব্যত্যয় করা হয়নি, নিয়ম বহির্ভূতভাবে কোনো কাজ করা হয়নি। ওনারা বলেছে ডিলার নিয়োগ দেওয়া সম্পূর্ণ করেছে আমি গোপনভাবে, কিন্তু এখনও যেটা যাচাই বাছাই চলছে এবং নিয়োগ প্রক্রিয়াটা প্রক্রিয়াধীন। উপযুক্ত প্রার্থী, একাধিক প্রার্থী পাওয়া গেলে উন্মুক্ত লটারির মাধ্যমে প্রার্থীদের নির্বাচন করা হবে। এখানে নিয়মের কোনো ব্যত্যয় করা হয়নি।
জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.